আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে থাকবে একদম best how to perfect original leather shoes, একদম প্রপারলি অরিজিনাল প্রোডাক্ট দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি রিজনেবল প্রাইসের ভেতরে, যা থাকবে সাশ্রয় রেটে, ঠিক আছে? তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে সবগুলো জুতোয়, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি যেটা দিয়ে শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে এই একটা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন একদম প্রফেশনালিভাবে, ঠিক আছে? অনলাইনের মাধ্যমে একদম হাতের নাগালে প্রাইসটা থাকবে, একদম হোম ডেলিভারি, ঠিক আছে? একদম ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? এক টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে না। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা স্যান্ডেল। আপনারা যারা একটু মিডিয়াম বা মধ্যম বয়স তাদের জন্য এই স্যান্ডেলটা অনেক পারফেক্ট, একদম সফট পিপিআর সোলের, রাবারের সোলের। এটা এটা ভাঁজ দেবেন, ভাঁজ দেওয়ার পরে আপনি এটা চাইলে পকেটে নিতে পারবেন এরকম, ঠিক আছে? এটা ভাঁজ দেওয়ার পর যখন আপনি ছেড়ে দেবেন একদম স্ট্রং, ঠিক আছে? একদম অরিজিনাল রাবার সোলের ভেতর থেকে সেলাই করা। তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর heavy quality full original product, চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, ঠিক আছে? আশা করি ভালো লাগবে এই প্রোডাক্টটা। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এইটা, এটা ওয়ালকারের। আপনারা সবাই কম বেশি জানেন যে ওয়ালকার হচ্ছে একটা ব্র্যান্ড। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ওয়ালকার, এটা হচ্ছে আরএফএল এর ওয়াকার, যে ওয়াকার বলেন আর যে যেটাই বলেন, এটা খুব সুন্দর স্যান্ডেল। এটা একটু হাই রেঞ্জের, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটাও ভেতর থেকে সেলাই করা, একদম পারফেক্ট একটা লুক, ঠিক আছে? সিম্পল ক্যাটাগরি। এটার বেল্ট থাকবে, আপনি চাইলে বেল্টটা পিছনে লাগাই লাগাই দিয়ে ব্যবহার করতে পারেন এবং ওঠাই দিতে পারেন, ঠিক আছে? খুব সুন্দর, চাইলে এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর অমাইক ডিজাইন, ঠিক আছে? ভালো লাগার মতো। চাইলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন অনলাইনের মাধ্যমে। তো এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা, এটা কিন্তু হ্যাভি একটা স্যান্ডেল, দারুণ স্যান্ডেল, ভালো লাগার মতো, দেখার মতো। ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন এর চেয়ে ভালো হবে আশা করি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এর চেয়ে ভালো না হলে আপনার যদি প্রোডাক্ট অর্ডার করার পর যদি মনে হয় এই প্রোডাক্টটা আমি নিব না, আপনি রিটার্ন করতে পারেন বা আমাদেরকে ফেরত দিতে পারেন, আমরা ফেরত নিতে বাধ্য থাকবো, ঠিক আছে? আপনার যদি ভালো না লাগে আপনি ডাইরেক্ট প্রোডাক্টটা রিটার্ন করে দেবেন। হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন আর কি, ঠিক আছে? প্রোডাক্টের সাইজ ছোটো বড় হলে আপনি আপনি রিপেয়ার বা যে কোনো সমস্যা রিপেয়ার করতে পারবেন। সাইজ ছোটো বড় হলে আপনি রিপ্লেস করতে পারবেন। মানে আপনি আপনার চল্লিশ সাইজ লাগে উনচল্লিশ গেছে, উনচল্লিশ আপনি বুঝতে পারছেন না, কনফিউজড আমার কোন সাইজটা লাগে, আপনার চল্লিশ লাগে উনচল্লিশ আপনি বলে ফেলেছেন, এখন আপনার প্রয়োজন চল্লিশটা। তো আপনি কি করবেন, ওই চল্লিশটা আপনাকে এক টাকাও দিতে হবে না, জাস্ট ওই চল্লিশটাই আপনাকে পাঠিয়ে দেবো আমরা, ঠিক আছে? এইটা সাইজ ছোটো বড় কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ করতে পারবেন প্রোডাক্ট। তো এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এটা, এটা কিন্তু হ্যাভি পিপিআর সোলের অরিজিনালটা, একদম রাবার, সিম্পল ডিজাইন, একদম ওয়ান পার্টের সোল, ভেতর থেকে সেলাই করা, এ গ্রেডের প্রোডাক্ট এগুলো। রিজনেবল প্রাইসের ভিতরে আপনার চাইলে এগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই যে জেনুইন লেদার, চাইলে এটা ব্যবহার করতে পারেন পাঞ্জাবির সাথে পারফেক্ট। হ্যাঁ, খুব সুন্দর হ্যাভি ক্যাটাগরি, অমায়িক, অসাধারণ ডিজাইন, চাইলে ব্যবহার করতে পারেন। তো এরপর যেটা থাকবে ভাইয়া সেটা হচ্ছে যে এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো সবগুলো স্যান্ডেল কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম এক্সপোর্টের। এগুলো আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, একদম হালকা পাতলা পিপিআর সোলের রাবার, অনেক ভালো লাগবে, ভালো লাগার মতো। এগুলো তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে? তিন মাসের ভেতরে যদি কিছু হয়, আঠা ছেড়ে দেওয়া, সেলাই খুলে যাওয়া, জুতা নষ্ট হয়ে যাওয়া, আপনি টোটালি আপনি রিটার্ন প্রোডাক্ট এগুলো আপনি রিপ্লেস করে নিতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট। আমাদের সব কিছু থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, চাইলে অর্ডার করতে পারেন। এরপর থাকবে ভাইয়া যেটা, আপনারা চাইলে এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর, এ গ্রেডের মাল, প্রোডাক্টটা অনেক ভালো। আপনারা চাইলে এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর, ক্যাটাগরি ভালো, সিম্পল ক্যাটাগরি, একদম ভেতর থেকে সেলাই করা। হ্যাঁ, অমাইক ডিজাইন খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন, একদম ভালো লাগার মতো। চাইলে এটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? খুব সুন্দর ক্যাটাগরি, অনেক সুন্দর। তো এরপর যেটা থাকবে ভাইয়া সেটা হচ্ছে লাস্ট প্রোডাক্ট, এটা এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক ভালো, বিশেষ করে মুরব্বি টাইপের যারা, বা যারা একটু গ্রামের ভিতরে উচ্চমানের বা নেতা টাইপের, হ্যাঁ, বা একটু ভদ্র ফ্যামিলি, তাদের জন্য আসলে এটা অনেক সুন্দর। চাইলে এটা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর। তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, চাইলে এটা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আপনার কোন প্রোডাক্টটা লাগবে, বা যারা প্রোডাক্টের বিজ্ঞাপন করাতে চাচ্ছেন তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের টিম রয়েছে, গ্রুপ রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। সবাই Rakibul Media কে সাপোর্ট করবেন, আরিয়ান সুজকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।